forty among the forty thousand who were selected and appointed, they no problem for them.
Appointed. No problem. That's a regular appointment.
একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। টেট দু হাজার চোদ্দো, হ্যাঁ, প্রাইমারি টেট দু হাজার চোদ্দো থেকে প্রথম দফার যে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে বিয়াল্লিশ হাজার প্লাস যে প্যানেল, সেই প্যানেল সংক্রান্ত একটি মামলাতে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করেছেন। আমরা সেই ক্লিপ দেখাবো, তিনি মহামান্য সুপ্রিম কোর্টে কী বলেছেন। এবং এই প্যানেলে আপনারা জানেন যে ট্রেন্ড আনট্রেন্ড উভয়ই কিন্তু নিয়োগ পেয়েছিল। যারা আনট্রেন্ড ছিল পরবর্তী ক্ষেত্রে তাদেরকে কোর্স করতে হয়েছিল এবং ট্রেনিংয়ের যে কোর্স সেটা করতে হয়েছিল, সেটা আপনারা সব সকলেই জানেন আর কি। কিন্তু এই যে মামলাটা, এটা সম্ভবত এডিশনাল প্যানেল সংক্রান্ত মামলা, যে রিক্রুটমেন্ট রুলে আপনারা জানেন যে ফাইভ পার্সেন্ট এডিশনাল প্যানেল যে প্রকাশ করা নিয়ে, অর্থাৎ বিয়াল্লিশ হাজার প্লাস যদি হয় তাহলে মোটামুটি ধরুন দু হাজারের মতো এডিশনাল বা দু হাজারের মতো যে একটা আলাদা প্যানেল বা এডিশনাল প্যানেল বলতে পারেন, যদি ফাইভ পার্সেন্ট করেন দু হাজার প্লাসের মতো একটা সংখ্যা হচ্ছে, সেই সংখ্যাটা কেন উইথহেল্ড রাখা হয়েছে বা সেটা নিয়োগ কেন করা হয়নি, সেই ব্যাপারটা নিয়ে কিন্তু এই আর্গুমেন্টটা সম্ভবত হয়েছে। আপনারা পুরোটা শুনলেই বুঝতে পারবেন। অর্থাৎ এই যে নিয়োগ, অর্থাৎ বিয়াল্লিশ হাজার প্লাস যে নিয়োগ, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটাও কিন্তু হয়তো উঠে এসেছে এই আর্গুমেন্ট থেকে, এবং এটা কিন্তু খুব হাইলাইট হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, হয়তো আপনারা কিছু ক্লিপ দেখিয়েছেন। তো চলুন তাহলে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখতে থাকুন।
forty among the forty thousand who were selected and appointed, they no problem for them.
Appointed. No problem. That's a regular appointment.
And out of those, there is, there will be untrained candidates also.
Untrained also. Because they say,
But, but although that may not be question here, but this, this is against N C T E regulations.
no. There was a relaxation by the government
For five years it will be.
that they have come within the relaxation period.
That uh, right to education.
Therefore, there is no, there is no quarrel, no quarrel with the appointment of forty thousand candidates.
Be it, be it, be it, be it.
They were appointed in a regular manner.
For five years they were there.
Now the question comes, why two thousand vacancies were kept withheld?